আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ১৮ নং পৃষ্ঠার অনুশীলনী সমাধান দেখব। প্রথমে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১ নম্বর, একই ধরনের কাজ বারবার করার প্রবণতা নিচের কোন ধরনের শিশুর বৈশিষ্ট্য? এর উত্তর হচ্ছে অটিস্টিক। এর পরের প্রশ্ন, সমতাভিত্তিক শিখন পরিবেশে যে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কি তৈরি করে? এর উত্তর নিরাপত্তা বোধ। এরপর সত্য হলে তার পাশে দন্তাস্য ও মিথ্যা হলে তার পাশে মি লেখো। ১ নম্বর, শারীরিক সমস্যাগ্রস্ত শিশুরা ধীর গতিতে কথা বলে, এটি স। বিদ্যালয়ে মিলেমিশে কাজ করলে সকলে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, স। ৩, মিলেমিশে কাজ করলে কাজে বেশি ভুল হয়, মি। ৪, সমতাভিত্তিক শিখন পরিবেশে সবাইকে একে অপরের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে, স। এরপরের প্রশ্ন ঘ নম্বরে রয়েছে, বাম পাশের শব্দগুচ্ছের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। দৃষ্টি প্রতিবন্ধিতা, দেখতে অসুবিধা, বুদ্ধি প্রতিবন্ধিতা, কোনো কিছু কোনো বিষয়ে গুছিয়ে বলতে অসুবিধা, শ্রবণ প্রতিবন্ধিতা, শুনতে অসুবিধা, বাক প্রতিবন্ধিতা, কথা বলায় অসুবিধা। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নম্বর, অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লিখো। অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য হলো, কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলে না, একই কাজ একটানা করতে থাকে, দলে কাজ করতে অসুবিধা হয়। এরপরের প্রশ্ন, বিদ্যালয়ে মিলেমিশে কাজ করার তিনটি সুবিধা লেখো। উত্তর, বিদ্যালয়ে মিলেমিশে কাজ করার তিনটি সুবিধা হলো, কাজের পরিবেশ সুন্দর হয়, পারস্পরিক সম্মানবোধ তৈরি হয়, কেউ নিজেকে অবহেলা করে না। এরপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন, শ্রবণ ও বাক সমস্যাগ্রস্ত সহপাঠীকে তুমি কিভাবে সহযোগিতা করবে? উত্তর, শ্রবণ ও বাক সমস্যাগ্রস্ত সহপাঠীকে আমি যেভাবে সহযোগিতা করব: ১. ধৈর্য ও সহানুভূতির সাথে তার কথা বোঝার চেষ্টা করব। ২. ধীরে পরিষ্কারভাবে কথা বলবো এবং প্রয়োজনে লেখা বা ইশারা ব্যবহার করব। ৩. পড়াশোনার বিষয়গুলো তাকে বুঝিয়ে দেব। ৪. দলীয় কাজে ও খেলাধুলায় তাকে অংশ নিতে উৎসাহ দেব। ৫. তাকে সম্মান করব এবং কোনোভাবেই অবহেলা করব না। ৫. তাকে সম্মান করব এবং কোনোভাবেই অবহেলা করব না।